গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, গতকাল থেকে তো এত বৃষ্টি, আজ সকালে আর মানে টের পাইনি, ঘুমে একদম তাকাতে পারছিলাম না। তাও যাই হোক, দুষ্টু বাবা কাজে যাবে, উঠতে হবে আমাকে, কেননা গতকালে বৃষ্টির জন্য যেতে পারিনি। ঘর তোমার ঘর রান্নাঘর ঝাড় দিয়ে তাড়াতাড়ি রান্নাঘরে চলে এসে দেখো ভাত ডাল বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ওর বাবা বেরোবে, আবার খুব দেরি হয়ে গেল। আর দেখো তোমাদের একটা জিনিস দেখাবো, বড়াই, কিন্তু কিসের বড়া এই দেখো, তোমরা কে কে খাও জানি না। দেখো এই দেখো, সেই যে দুষ্টুর বাবা শাপলা এনেছিল, তোমাদের এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। কেননা ফুলগুলো এত ফ্রেশ ছিল, ফুলগুলো আর ফেলিনি। এই ফুলগুলো দিয়ে ভাবলাম একটা আইটেম করে ফেলি। এই শাপলা ফুলের বড়া, জানো সেই অনেক অনেক আগে খেয়েছিলাম, হঠাৎ করে মনে পড়লো যে না, এই ফুলগুলো ফেলবো না, বেশ ফ্রেশই আছে, ওই জন্য ফুলগুলো দিয়ে বড়া করে ফেলবো। বড়াটা চালের গুঁড়ি দেবো, আর একটু কালো জিরে দেবো, আর কাঁচা লঙ্কা দিয়ে করব। কিন্তু আজকে আমাদের নিরামিষ তো, কিন্তু পেঁয়াজ তো দিতে পারবো না, পেঁয়াজ দিলে আরো বেশি ভালো লাগে বড়াটা খেতে। তাহলে তোমরা সঙ্গে থাকো, কেননা কি বলতো খুবই দেরি হয়ে গেছে তো, নাহলে এই আইটেমটা দুষ্টু বাবাকে করে দিতে পারবো না। আরেকটা কথা দেখো, দুষ্টু যখন পড়তে বসে, দেখো পড়তে বসে বসে দেখো কি করে, দেখো পেন দিয়ে দেখো ট্যাটু করে দিয়েছে, দেখেছো? এটা কিন্তু পেনের কালি উঠে গেছে, দেখো, দেখেছো? এরকম দুষ্টুমি করে ও। ঠিক আছে, তাহলে আমি রান্না বান্না সেরে আবার আসছি তোমাদের কাছে। এ দেখো এগুলো মেখে নিয়েছি সবকিছু আইটেম দিয়ে, আর কড়াইতে তো তেলটাও গরম হয়ে গেছে, দেখো দিয়ে দিই, কেননা কটা ভেজে দিয়ে দিই, নয়তো আর নিয়ে যাওয়া হবে না। দুপুরের ডাল আর বড়া দিয়ে খাবো, কেননা খুবটাই দেরি হয়ে গেল। এই দেখো বড়াটা হয়ে গেছে, এবার দুষ্টুর বাবাকে দিয়ে দেব। এই দেখো, তো ওকে তো রেডি করে দিয়েছি, বড়া ডাল দিয়ে দিলাম, এখনই ও বেরোবে, রেডি হচ্ছে। এই দেখো বড়া আর ডাল দিয়ে দিয়েছি, কেননা গতকাল শশা এনেছিল, তাই শশাটুকু দিয়ে দিয়েছি। আর চলো রান্নাঘরে যাই।
এ দেখো এখন এগুলো এগুলো এখন বাসনগুলো রয়ে গেছে। আর এই দেখো কলে জল এসছে, বুঝেছো তো? বোতলগুলো ভরে ফেলেছি, কেননা ডাইরেক্ট এই কল আছে, এই টাইম কলটা, এটা এটা জল চলে এসছে। জলটা খুব স্পিডে তো, তাই জলটা পড়ছে। তাও দেখো অনেক কাজ বাকি রয়ে গেছে এখনো। আর এদিকে দেখো তাড়াতাড়ি চটপট করে বড়াটা ভেজে দিয়েছি। আর এখানে দেখো বড়াটা কমপ্লিট করতে পারিনি, কেননা দুষ্টু ঘুমোচ্ছে, দুষ্টু উঠে গেলে আর কিচ্ছু করা হবে না। দেখো এদিকে দুষ্টুর বাবা তো বেরিয়ে গিয়েছিল, দুষ্টুর বাবা বেরোনোর পর দুষ্টুও উঠে গেছিল। ও যতক্ষণ ও ঘুমাচ্ছিল ততক্ষণ তার সঙ্গে সঙ্গে আমি রান্নাঘরের কিছু কাজ করে ফেলেছি। কিছু কাজ করে ফেলেছি বলতে বাসনটা ধুয়ে ফেলেছিলাম। আর তখন দুষ্টু উঠে গেছে। উঠে যাওয়ার পরে ওকে একটু বসিয়ে রেখেছিলাম, তারপর গোপুসোনাকে দিয়ে দিলাম। গোপুসোনা ফুলও তোলা হয়ে গেছিল। আর তারপর নিচে গিয়েছিলাম কিছু জামা কাপড় ভিজাতে, ভিজিয়ে দিয়ে এসেছি। কিন্তু দেখো এক মানে মেঘ করেছিল তখন, আকাশে হালকা হালকা মেঘও ছিল, কিন্তু মেঘের মধ্যেও ও একটু রোদ্রু ছিল। একটু রোদ্রু বলতে ভালোই রোদ্রু ছিল। কিন্তু তারপরেই দেখো একদম ঝমঝম ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। দেখো এদিকে বৃষ্টি হচ্ছে এখনো। আর দেখো প্লাস্টিকটা পুরো ছিঁড়ে গেছে, আমি এটাকে খুলতে পারিনি কারণ খুব হাওয়া বইছিল। ঘর থেকে টুল নিয়ে এসেছিলাম, এনে এখানটায় রেখেছিলাম, কিন্তু তাও পারলাম না খুলতে। দুষ্টুর বাবা খুব টাইট করে বেঁধে রেখেছিল, এটা হাওয়াতে একদম পুরো ছিঁড়ে গেছে। দেখো প্লাস্টিকটা তাও প্রায় অনেকটাই ছিঁড়ে গেছে। এবার বৃষ্টির জলের ছাদটা পুরো এখানে চলে আসবে, এই দেখো পুরো এখানে চলে আসে, মানে বৃষ্টিটা আসলে পুরো দরজাটা দিয়ে দিয়ে দিতে হয়। আর জল তো এদিক দিয়ে পুরো গড়িয়ে গড়িয়ে চলে আসে। জামা কাপড়ও ছিল, তাড়াহুড়ো তুলে ফেলেছি। আর টিটু ওইখানটা ছিল, ওখান থেকে তাড়াতাড়ি টিটুকে এনে সিঁড়িকোটায় দিয়ে দিয়েছি, ওকে রেখে দিয়েছি সিঁড়িকোটায়। আর দেখো এদিকে বিছানাটাও তোলা হয়নি, মানে বিছানাটা তুলবো, এখনো তোলা হয়নি বিছানাটা, কিন্তু তুলতে হবে। আর এইদিকে দেখো দুষ্টু যে খেয়েছে, আর এটা আমার থালা। ও দেখো, ও দেখেছো তো কিভাবে খেয়েছে, কিন্তু কারেন্ট নেই, লো সেটিং। দুষ্টু দেখো কেমন দুষ্টুমি করছে, ও সব সময় এরকম দুষ্টুমি করতেই আছে। আসল কথা আসল কথা কি বলতো, ও এখন খেলতে যাবে, এই বৃষ্টির মধ্যে এখন কোথায় ওকে খেলতে পাঠাবো তোমরাই বলো। দেখো তোমাদের তো তো বলেইছি যে কিছু জামা কাপড় ভিজিয়েছি, জামা কাপড় কাচবো, কিন্তু কি বলতো বৃষ্টিটাই কমছে না, এখনো কমছে না, তাও প্রায় অনেকটাই বেলা হয়ে গেল। এখন কি করে কাচবো জামা কাপড়গুলো, মনটা খুব খারাপ হয়ে গেল। তো দেখো বৃষ্টি কমে যাওয়াতে জামা কাপড়গুলো কেচে দিয়েছি। ওই দেখো দেখতে পাচ্ছ, জামা কাপড়গুলো কেচে দিয়েছি, কেচে দেওয়ার পরে ঘর আর রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। বাসন মাজা তো হয়েই গিয়েছিল। আর দুষ্টুকে নিচ থেকে স্নান করিয়েও নিয়ে এসেছি। আর টিটুকে দেখো, খুব জোরে জোরে হাওয়া বইছিল আর বৃষ্টি হচ্ছিল। টিটুকে আমি কি করেছিলাম, সিঁড়িকোটার ওখানে নিচে রেখেছিলাম। তো আমি যা বুঝতে পারলাম টিটু ডাকছিল, মানে এমনভাবে ডাকছিল, ও গলা ফাটিয়ে ফাটিয়ে ডাকছিল, কিন্তু ডাকটা না সেরকম মানে ই ছিল না। মানে এমনি সময় ও যে ডাকে, কি সুন্দর সুর দিয়ে ডাকে। এই পাখিগুলো নাকি খুব সুন্দর শীষ দেয়, শীষ দিয়ে ডাকে, কিন্তু সেরকম ডাকছিল না, একটু অন্য রকম ডাকছিল। মানে আমি যা বুঝতে পারলাম ওর ওখানে একা একা ভালো লাগছে। বৃষ্টিটা যখন কমে গেছে তখন এখানটা এনে রেখেছি, তারপর থেকে আর বেশি সেরকম ডাকছে না, মানে ওর ভালো লাগছে দেখে যা বুঝতে পারলাম। তাই না টিটু? তাই না টিটু? টিটু টিটু টিটু, তাই তো বাবু সোনা, তাই তো, তাই তো সোনা, তাই তো। হ্যাঁ, তুমি তোমার একা থাকতে ভালো লাগে না? লাগে না একা থাকতে তোমার ভালো? আর দেখো বিছানাটা এদিকে তুলে ফেলেছি, দেখতে পাচ্ছ। আর দুষ্টুরও স্নান হয়ে গেছে, তখন তো বললামই দুষ্টুর স্নান হয়ে গেছে, দেখো।
আমি মামাকে খুব ভালোবাসি।
ও, আমাকে তুমি খুব ভালোবাসো? মুখে ক্রিমটা মেখেছো?
না মাকে বল।
মাখনি? মুখে ক্রিমটা মাখনি?
না মাকে বল।
মেখে দিই তাহলে, তারপর একটু কিছু খেতে দিই। কি খাবা?
আজকে মুড়ি মাখা খাবো না, ওই টোস্ট বিস্কুটটা খাবো।
টোস্ট বিস্কুট খাবা?
হ্যাঁ।
টোস্ট বিস্কুট খাবা না মুড়ি, জল মুড়ি খাবা?
হ্যাঁ, টোস্ট বিস্কুটই খাবো।
টোস্ট খাবা?
হুম।
ঠিক আছে, টোস্ট নাকি একটু জল মুড়ি দিয়ে যাই?
না, টোস্ট বিস্কুটই খাবো।
তো দেখো ওকে ক্রিমটা মাখিয়ে দিলাম, স্নান হয়ে গেছে ওর। এবার ওকে একটু কিছু খেতে দিয়ে আমি এবার কিছু কাজ করে তারপর স্নান করে চলে আসবো। এই দেখো গ্যাস ওভেন মোছা হয়ে গেছে, তোমরা তো দেখেইছো। আর নিচের মেঝেটাও দেখো পরিষ্কার হয়ে গেছে, মানে মুছে দিয়েছি। এই দেখো এখনো জল রয়েছে।
তাও প্রায় সব কাজই হয়ে গেছে, এখন স্নান করতে যাব, তাহলেই হয়ে যাবে। স্নান করে এসে পুজোটা দিয়ে দেবো। এই ওড়নাগুলোও ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। আসল কথা এখন বৃষ্টি নেই তো, এগুলো দেখি তুলে রেখে যাব, না হয়তো পরে যদি আবার ভিজে যায়। জলটা দেখো এখানটায় জমে আছে, দেখতে পাচ্ছ? এখান দিয়ে একটা ছিদ্র, ওই জায়গাটা দিয়ে একটা ইয়ে।
তো স্নান করে পুজো দিয়ে চলে এসছি। দেখো দুষ্টু কিরকম দুষ্টুমি করছে। আমি বললাম ভাতটা খেয়ে নে, ও বললো খাবে না, ও বললো আমার সঙ্গে খাবে, তাই না দুষ্টু?
হ্যাঁ।
আমাদের দুপুরের খাবার দেখো, এ দেখো দুষ্টু খাবে শুধু বড়া দিয়ে, আর আমার থালায় আছে মুগ ডাল আর বড়া। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। তাহলে ঠিক আছে, আমরা দুপুরে খাবার দাবারটা খেয়ে একটু রেস্ট নিয়ে নিই। আর দুষ্টু ঘুমাবে তো, তাই না? শুভ সন্ধ্যা। তো দেখো দুষ্টুর পাপা চলে এসছে। আসার পর বলছিল খুব খিদে পেয়ে গেছে, একটু চা করে দাও। তো আমি তো সন্ধে দিচ্ছিলাম, সন্ধে দেওয়া অবশ্য হয়ে গেছিলো। আমি আবার কি করি বলো তো, মাঝে মাঝে থালা বাসন, ঠাকুরের থালা বাসনগুলো না ধুয়ে রাখি, কেননা সকাল দিকে তাহলে আমার অতটা অসুবিধা হয় না। আর যদি সময় থাকে তাহলে দুষ্টুর পাপা গোপুসোনাকে দিয়ে যায়। আর এই দেখো ওর বাবা বললো একটু খিদে পেয়েছে, তাড়াতাড়ি চটজলদি একটু মুড়ি দিলাম আর অল্প কটা একটু চা করে দিলাম। আর দুষ্টু পড়ছিল, ও পড়া ছেড়ে চলে এসছে, ও খাবে, ও খাবে আমাদের সঙ্গে। তাহলে ঠিক আছে, আবার দেখা হচ্ছে। দেখো সন্ধ্যার সময় চাটা খেয়ে তো চলে আসলাম, কি রান্না করব ভাবছিলাম। তো এই দেখো এখানে আলু আর হচ্ছে কারকল কুচি কুচি করে নিয়েছি, এটাকে ভাজবো এখন। আর এটাখানে দেখো বেগুন ভাজা হয়ে গেছে, এটা দুষ্টুর জন্য। আর আমরা হচ্ছে ডাল আছে, এই যে ডাল আছে, ডালটুকু গরম করে রেখেছি। ডাল ভাত আর এই ভাজা দিয়ে আমরা খেয়ে নেব। এই হচ্ছে আমাদের রাতের খাবার। তাহলে করি তাড়াতাড়ি। টিটু টিটু দেখো সারাক্ষণ ও ডাকতেই থাকে, টিটু টিটু টিটু। টিটু ভাত খাবে? খাবে টিটু ভাত খাবে? হ্যাঁ, ও ভাত খাবে না, অনেক রাত হয়ে গেছে। দেখো আমাদের এখন খাওয়া দাওয়ার পালা। আমাদের রাতের খাবার দেখো ভাত ডাল, আর তখন তো বললামই আলু ভাজা আর দুষ্টুর জন্য একটু বেগুন ভাজা, আর সকালে একটু বড়া রেখেছিলাম। এই হচ্ছে আমাদের খাবার। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর আমাদের একটা শর্টস চ্যানেল আছে, সেটার নাম হলো ইউনিক সায়ন্তী শর্টস। ওখানে তোমরা গেলে আমাদের শর্ট এগুলো দেখতে পারবে। ঠিক আছে, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, tata.
tata.